নমস্কার বন্ধুরা, ডেইলি কুকিং অ্যান্ড লাইফ স্টোরিতে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন কোনো রেসিপি না, আজ আমি তোমাদের সাথে হাঁসের ডিমের কারি রেসিপি শেয়ার করব। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর এই রেসিপিটা কম বেশি সবাই বাড়িতে বানাও, আমি কীভাবে বানাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে হাঁসের ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি 4টা ডিম নিয়েছি আর কিছু ছোট আলু একসাথে সেদ্ধ করে নিয়েছি। প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবারে ডিমগুলোর খোসা ছাড়িয়ে নেব। অনেক সময় হয় কি, হাঁসের ডিমের খোসা ছাড়াতে কিন্তু একটু অসুবিধা হয়, মানে নতুন ডিম হলে একটু অসুবিধা হয়। সেক্ষেত্রে এইভাবে চামচ দিয়ে সবগুলো ডিমের মধ্যে এইভাবে করে নিয়ে যদি খোসাটা ছাড়ানো যায়, তো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে খোসাটা ছাড়িয়ে নিলে কিন্তু একদম সুন্দরভাবে খোসাটা ছেড়ে যায়, কোনো রকম ডিমের সাদা অংশ নষ্ট হয় না খোসার সাথে। এবারে অল্প করে ছাড়িয়ে নিয়ে চামচের পেছনটা দিয়ে এইভাবে তোমরা দেখে নাও, দেখলেই বুঝতে পারবে। এইভাবে সম্পূর্ণটার মধ্যে যদি এইরকম করে করে নেওয়া যায়, সুন্দরভাবে কিন্তু খোসাটা উঠে আসে, একটুকু নষ্ট হয় না ডিম। তো এইভাবে আমি সবগুলো ডিমের খোসা ছাড়িয়ে নেব। দেখো সুন্দরভাবে কিন্তু উঠে আসলো, একটুকু কিন্তু ডিম নষ্ট হয়নি। তো একটা ডিম এইভাবে ছাড়িয়ে নিলাম, বাকি ডিমগুলো আমি একই রকমভাবে ছাড়িয়ে নেব। একই রকমভাবে সবগুলো ডিমের খোসা আমি ছাড়িয়ে নিলাম। এতে কিন্তু খুব তাড়াতাড়িও হয় আর ডিমও কিন্তু নষ্ট হয় না। হয়ে গেল আমার ডিমগুলো ছাড়ানো। এবার আমি আলুগুলো ছুলে নেব। আলু আর ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন ডিমগুলোর মধ্যে একটু কাট করে নেব, তাহলে রান্না করার সময় ডিমের মধ্যে সুন্দরভাবে তেল মশলা ঢুকবে। আর ডিমগুলো যদি এইরকম কাট না করে যদি ভেজে নেওয়া হয়, তাহলে কিন্তু তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে ছিটে আসবে গায়ে, মানে ডিমগুলো ফাটতে শুরু করবে। সেই জন্য এরকম কাট দিয়ে নিলাম। এবার আমি কড়াই দিয়ে দেবো সর্ষার তেল। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে ডিমগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। এবারে আমি ডিমগুলো হালকা করে ভেজে নেব। ডিমগুলো দিয়ে অল্প করে হলুদ আর সামান্য লবণ দিয়ে দেব। তোমরা চাইলে এই কাজটা আগেও করতে পারো, মানে হলুদ লবণ মেখেও ডিমগুলো তেলের মধ্যে দিতে পারো। ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তেলের থেকে তুলে নেব।
এবার ওই তেলের মধ্যে আমি যে আলুগুলো ছুলে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে হালকা করে ভেজে নেব। এদিকে আলুগুলো ভাজা হতে থাক, অন্যদিকে আমি মশলাটা বানিয়ে নিই। মশলার জন্য এখানে আমি নিয়েছি একটা পেঁয়াজ, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। দিয়ে দিলাম একটা রসুন, এখানে একটা মিডিয়াম সাইজের রসুন দিয়েছি। আর দিয়ে দিলাম এক চামচ চার মগজ, হাফ চামচের মতো ধনে গুঁড়ো আর প্রায় এক চামচের মতো জিরে গুঁড়ো। এবার সামান্য জল দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নেব। মিক্সিতে পেস্ট করে নিলাম। এদিকে কিন্তু আমার আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আলুগুলো এখন তুলে নিচ্ছি তেলের থেকে। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। জিরেটা হালকা করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে জিরেটা যেন পুড়ে না যায়, মানে কালো না হয়ে যায়। এবার দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো ভাজা হয়ে গেলে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা সম্পূর্ণই দিয়ে দিলাম। এবার মিক্সির জারের মধ্যে যে জারটায় মশলা করেছিলাম সেই জারের মধ্যে অল্প জল দিয়ে সম্পূর্ণ মশলাটা ভালো মতো দিয়ে মশলাটা কষিয়ে নেব। এবার মশলা কষানোর আগে এর মধ্যে এখন দিয়ে দেব আমি পরিমাণ মতো হলুদ, দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত মশলা ভালো মতো কষিয়ে নেব। প্রায় 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরেই কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এখন এই মশলার মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে মশলার সাথে আবারও একটু কষিয়ে নেব। আবারও 1 থেকে 1.5 মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব গরম জল। পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। আলু যেহেতু সেদ্ধ করা আছে আর জলটাও আমি গরম জল দিলাম, সেহেতু বেশিক্ষণ ফোটাতে হবে না। প্রায় 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেওয়ার পরেই কিন্তু আমি এখানে ডিমগুলো দিয়ে দেব।
3 মিনিট পর আমি এই ঝোলের মধ্যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেওয়ার পরে প্রায় 1.5 থেকে 2 মিনিট ফুটিয়ে নেব। ঝোল কিন্তু একদম রেডি, বেশি ঝোল আমি রাখিনি। এবারে আমি দিয়ে দেব হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে হালকা নাড়াচাড়া করে নামিয়ে নেব। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। আর আজকের আমার এই রেসিপিটা ভালো লাগলে তোমরা কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। আর আমার বন্ধুরা এইভাবে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিও দেখছো, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। ধন্যবাদ।